গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিন্টুজ ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটি নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আজ হলো মঙ্গলবার আর এখন বাজে পৌনে আটটা। এখন থেকেই আমি আমার ভিডিওটি শুরু করছি। তা সমস্ত জানলার পর্দাগুলো খুলে দিলাম পৌনে আটটার সময়, কিন্তু আমি এখন খুলি না, আরও একটা ঘন্টা লেটে খুলি। কিন্তু যেহেতু আজকে মনে হলো ভিডিওটা এখান থেকেই শুরু করি, তাই আপনাদের দেখানোর জন্য আপনাদেরকে সাথে নিয়েই এই ঘরদোরের পরিষ্কারের কাজে লেগে গেলাম। বারান্দায় পাখিগুলো থাকে, তাই ওখানে সামাদানা পড়ে ভর্তি হয়ে যায়, এমন কিছুই নোংরা হয় না, কিন্তু ওই প্রতিদিন ওই টুল টেনে চেয়ার টেনে ভেতরটায় ঢুকে পরিষ্কার করা হয় না। তা আজকে একটুখানি ঢুকে করে নিচ্ছি। আর আজকে একদম মন করেছি যে একদমে কাজগুলো করব, আজ আর কোনো ঢিলেমি করে কাজ করব না। একদমই করি, কিন্তু তবু এক এক দিন মনে হয় যে একটু আস্তে আস্তে করি, কিন্তু না, কারণ আজ হলো মঙ্গলবার, পুজো আচ্ছা আছে, টিফিন বানানো আছে, ছেলে নটার মধ্যে পড়তে চলে যাবে। একেবারেই স্কুলের জন্য রেডি হয়ে বেরোই, কারণ যেহেতু পাশাপাশি স্কুল আর পড়তে যাওয়া, টিউশন করে পড়ে আবার রাতে একটা টিউশন করে ছেলে ফিরবে, তাই আজকে ওকে দুটো টিফিনও দিতে হবে। তাই সকালে আজকে ভাত রান্না করব না, আজকে এই বাসি ভাতটা সেরে ভাত রান্নাটা রূপুকে স্কুল থেকে নিয়ে আসার পর করব। এখন ওদের জন্য টিফিন বানিয়ে দেবো। তো দেখুন বলতে বলতে বারান্দাটা পরিষ্কার হয়ে গেছে। আর বারান্দার নোংরা আমি কখনোই ঘরের মধ্যে ঢোকাই না, ওই বারান্দার ওখানে জড়ো করি, করে হাতে করে তুলে নিয়ে গিয়ে নোংরার প্যাকেটে দিয়ে দিই। আর এখন চলে এসেছি এই ব্ল্যাঙ্কেটগুলো রোদ্দুরে দেবো বলে বারান্দাতেই রেখে দিচ্ছি, কিন্তু এখানে রোদ্দুর আসতে এখনও বেশ দু ঘন্টার মতন দেরি আছে। দশটা সাড়ে দশটা না বাজলে এখানে রোদ্দুরটা ঠিক মতন আসে না। তা ওগুলো জানলায় দিয়ে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর যতই গা থেকে সোয়েটারটা নামিয়ে দিই, আমি দুটো নাইটি পরে আছি, ভেতরে আর একটা নাইটি আছে। আর সবসময় আমি শীতকালে মাথার টুপি, পায়ের মোজা, লেগিংস এগুলো পরে থাকি। এতে কি হয় দেখবেন, ঠান্ডাটা লাগে না, সোয়েটার না দিলেও কোনো অসুবিধে হয় না। আর এক মনে যখন তাড়াহুড়ো করে সব কাজ করি তখন ঠান্ডা লাগে না, স্নান করার পর আবার ঠান্ডাটা মনে হয়। এই যে ঘরদোরগুলো ঝাঁট দেবো, বিছানাটা পরিষ্কার করে রূপোর বাড়িটা ওপরে তুলে দিই। ওটা কোথাও নিয়ে যাওয়ার জায়গা নেই, এ ঘর ও ঘর এ ঘর ও ঘর করতে হয়। তো ও ঘরে এখন ছেলে একটু পড়ছে বাবার কাছে বসে, একটু পরেই পড়তে বেরিয়ে যাবে, ওই জন্য ও ঘরে আর নিয়ে গেলাম না, ওদেরকে ডিস্টার্ব করলাম না।
আর এখানে আমার মেয়ের যত এই যে স্কুলের ব্যাগের মধ্যেও উনি খেলনা পুড়ে রেখে দিয়েছেন, চেয়ার ফেয়ারগুলো সব এইখানে। এই যে প্রথমে এই রোদ্দুরটা দেখুন আসে এই জানলাটায়, আবার এইখান থেকেই ঘুরে দক্ষিণ দিকে পরে আসবে, ওটা ছিল পূর্ব দিক। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। দিদি বা বোন যে যে নামেই ডাকুন না কেন, প্লিজ আমার পাশে থাকবেন আর একটা লাইক করে দেবেন। অনেক দিন পর আপনাদের সঙ্গে এই বাসি পাটটা শেয়ার করছি। সোমবারের ভিডিওতে বিকেলবেলা ঘর পরিষ্কার করেছিলাম, সেইটা দেখেছি। আমি দিনে দু টাইম ঘর পরিষ্কার করি, ঝাঁট আরও আর একবার দিই, কিন্তু মেনলি হলো সকালে এ রাত্রিরে। আর সকালে উঠে যেদিন রাত্রিরে দিলাম না, হয়তো বেশিরভাগ দিন দিয়েই রাখি, যেদিন রাত্রিরে দিয়ে রাখি না সেদিন সকালে এই ময়লাগুলো বেরোয়। আর তারপরে রান্না টান্না পুরো শেষ করে দুপুরের পর ওই ধরুন চারটে হোক এ হোক, তখন একবার ঘরদোরগুলো পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিই। কারণ সন্ধ্যের বাতি দেওয়ার পর বা সন্ধেবাতি দেওয়ার টাইমে মা শিখাচ্ছে শিখিয়েছিল আর কি ঝাঁটা ধরতে নেই। তার এদিকে মুছে নিচ্ছি ঘরগুলো। এই ঘরটা এখন পরিষ্কার করে নিচ্ছি, ডাইনিংয়ে রান্না করব করে নিচ্ছি। ছোটো ঘরটাও ঝাঁট দিয়ে রেখেছি, কিন্তু মুছবো আর গোছানো আছে, বিছানাটা ওই ঘরে তোলা হয় না। এইটুকু সময়ের মধ্যে কত করবো বলুন? তাই স্কুল থেকে এসে রূপুকে এ করে তারপর ওই ছোটো ঘরটাকে ধরবো, কারণ এর মধ্যেই পুজো করতে হবে, এর মধ্যেই টিফিন বানাতে হবে, তার মধ্যেই দেখবো এইসব করতে করতে টাইম হয়ে গেছে দশটা। তারপরেই তোরা খেয়ে দিয়ে আমি পৌনে এগারোটা নাগাদ আবার আমাকে বেরোতে হয়, রূপুকে নিয়ে আসি, বাবানকে দিয়ে আসি, যেমন আর কি ডেলি রুটিন থাকে। তা বাসি পাট সারা হয়ে গেল। এই বাসি পাট করতে করতেই আমার আধ ঘন্টা লেগে যায়। এখন চানের জন্য জলটা বসিয়ে নিচ্ছি, স্নান করব বলে। স্নানের জল সবার পাটে পাটে এই ইন্ডাকশানটাতেই গরম হয়, ওই গামলাটাতেই। আর এই যে চলে এলাম, এবারে একটু ব্রাশ করে নিই, নিয়ে জামা কাপড়গুলো একটু মেখে কেচে ধুবে নিই। মানে আমি বাসি জামা সবসময় কোনো দিনই এমনি নর্মাল ধুই না, ওই ওর মধ্যে এক দু চামচ সার্ফ দিয়ে দিই বালতির জলের মধ্যে, আর ওটাতেই একটু চোখ চটকে দিয়ে দিয়ে ধোয়ার মতন করে কেচে নিই, যাতে গ্যাসটা জামা কাপড়ের চলে যায়। যে আমার বর চা খেতে খেতে দেখতে পাচ্ছেন কি জানি না, একটুখানি দেখা যাচ্ছে ছোটো ঘরের দরজাটা। বাবানকে একটু পড়া দেখিয়ে নিচ্ছে ওই ঘরে, আর বলছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। বললাম আচ্ছা এই তো তাড়াতাড়ি করছি।
ঘড়ি ধরে দম দেওয়া পুতুলের মতন কাজগুলো সেরে নিচ্ছি। তো চলুন চান করে আসছি। তো এবার স্নান হয়ে গিয়ে পুজোও হয়ে গেছে। এই সময়টা যেটা এলাম, পুজো করাটা আর আজকে স্কিপ করে গেলাম, দেখালাম না। আর এখন চলে এলাম আলুগুলো ধুতে। এই আলুটা ধুয়েই স্নানে যাবো ভেবেছিলাম, কিন্তু ভুলে গেছি। তাই জন্যে এসেই আগে প্রথমে আলুটা ধুয়ে নিচ্ছি, আর ওদিকে আটাটা মেখে নিয়েছি রুটি করব বলে। নতুন আলু প্রচণ্ড বালি থাকে, কাদা থাকে, ধুতে একটু টাইম লাগে। তা বারান্দায় দিয়ে দিলাম, রোদ্দুর তো আসেই নি, দেখছেন কখন আসবে তার নেই ঠিক। আর ওদিকে রুটি করতে চলে এলাম। আর এতে বসিয়ে দিয়েছি একটু চিড়ে চিড়ে করে আলু ভাজা, কারণ ভেবেছিলাম একটু ডবগায় তরকারি করব, কিন্তু ছেলে বলল যে মা আমি আলু ভাজাটাই দাও, ওটাই খেয়ে যাবো, ওটাই নিয়ে যাবো, আর তরকারি আবার ভাজা দুটো রকম করতে হবে না। বললাম ঠিক আছে, ভালো কথা। তা বলে রুটি আর পরোটা করতে হবে, কারণ ও রুটি খেয়ে যাবে আর ও টিফিনে আর রুটি নেবে না। সময় থাকে না যে স্কুল থেকে এসে আর একবার ভাতটা খেয়ে নেবে। এমনই টাইম, এগারোটা পনেরো অবধি স্যার পড়াবেন, সাড়ে এগারোটা থেকে স্কুল, আবার তোমার ওদিকে পাঁচটায় ছুটি হয়ে গিয়ে আবার ওই পাঁচটা দশ পনেরো থেকেই পড়া শুরু হয়ে যাবে। তো ওই জন্যে ও একদমই সময় পাবে না। তা ওকে দিয়ে এসেছে ওর বাবা। এবার ওর বাবা বললো ঠিক আছে আজকে আমিও রুটি খেয়ে নিই বলে ওকেও রুটি দিয়ে দিলাম। আর এখন ছেলের জন্য আমি টিফিনটা তুলে নিচ্ছি। এটা আবার অনেকটা পরে, কারণ তখন বাজে আমি বেরোবো বলে রেডি হচ্ছি। টিফিনটা আজকে আমি নিয়ে যাব, আমি ওকে ওখান থেকে পড়ার জায়গা থেকে নিয়ে তারপর ওকে স্কুলে দিয়ে দেবো। দম দেওয়া পুতুলের মতন আমাদের সাংসারিক জীবনটা চলে, একভাবে কাজ করে যায়। আর এটা দেখুন অনেক অনেক পরে, তারপর স্কুল থেকে এসে রূপুকে নিয়ে চান করিয়ে খাইয়ে ছোটো ঘর পরিষ্কার করে আবার আপনাদের সামনে এসেছি। আজ ভাবছি একটা নতুনত্ব রান্না বানাবো। একঘেয়ে ডাল সোয়াবিন নিরামিষ দিনে খেতে খেতে আমরা বোরিং হয়ে গেছি। তাই দুটো কাঁচকলা, একটা আলু, নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর ওদিকে আলু কুটে রেখেছি, টমেটো আর আদা। আর এখানে একটু মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে। ওই মটর ডালটাকে কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। আর এই যে কাঁচকলা আর আলু, এটার খোলাগুলো ছাড়িয়ে এটাকে ভালো করে মেখে নেবো হাতে চটকে। আমার কোনো ম্যাশার নেই যেটা দিয়ে আমি তোমার চটকাতে পারবো, আমি নিজেই হাত দিয়ে সুন্দর করে এটাকে মেখে নেবো। গরম আছে, একটু ছাড়াতে অসুবিধে হচ্ছে। তা আলুর খোলা কাঁচকলার খোলা দেখুন সুন্দর ছেড়ে যাচ্ছে, একদম ঠিকঠাক সেদ্ধ হয়েছে, বেশি নরমও হয়নি বেশি শক্তও নয়। আর এদিকে ডালটা বাটা হয়ে গেছে, দেখুন মেখে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, আর দেবো একটু জিরে। এই যে জিরেটা দিচ্ছি এটা কিন্তু আমার শুকনো খোলায় ভেজে রাখা জিরে গুঁড়ো। যখন তরকারিটা করব তখন কাঁচা জিরে গুঁড়ো দেবো, কিন্তু এটা ভেজে রাখাটা দিলাম গন্ধটা ভালো আসার জন্য। আর একটু দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু চিনি। ব্যাস, সব কিছুকে একসঙ্গে মেখে নেবো। আর এখন হাতের তেলোতে একটু তেল নিয়ে তারপরে চলে এলাম। এই রান্নাটা আমি আগে করিনি, এই রান্নাটা এবারেই করছি। আগে অন্যরকমভাবে একবার করেছিলাম, কিন্তু এবারে একটু অন্যরকমভাবে ফোন থেকেই দেখেছি। তা দেখুন মাঝখানটা ওরকম করে গোল করে নিয়ে, যে যেমন শেপে দেয়, আমি এরম গোল করে নিয়ে আর এরম চ্যাপটা করে দিচ্ছি, দিয়ে এরকম করে কোপ্তার আকারে করে নিচ্ছি। একঘেয়েমি নিরামিষ রান্না খেতে খেতে সবারই বোর লাগে। সোয়াবিন, ডাল, পনির এটা মঙ্গলবার হলে হতেই থাকে, কিন্তু আজকে ভাবলাম একটু নতুনত্ব করি। তা রান্নাটা করতে আমার বেশ বেলা হয়ে গেছে, কারণ সব দিক সামলে বললাম না, কিছু কিছু কাজ তো সব এক একভাবে দেখানো যায় না, ক্যামেরাবন্দি করা যায় না, কিছু কিছু কাজ স্কিপ করে যায়। তা দেখুন এবার বড়াগুলো, মানে বড়াই বলি আর কি, কোপ্তাগুলো ভেজে নিচ্ছি। একটু গাঢ় করে ভেজেছি, কেননা এখন গাঢ় করে ভাজার একটাই কারণ, কারণ এগুলো একটু এ মতন হয়, নাড়তে নাড়তে দেখবেন আবার যদি ভেঙে যায়, সফটই জিনিস, ওই জন্য একটু চেপে কড়া করে ভাজছি। আর তারপর তো আলুগুলোকে ভেজে একটা একটা করে সব ওদিকে তোলা হয়ে গেল। আর এদিকে আলুগুলোকে একটু ভেজে নিলাম। আর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটু সাদা জিরে, একটু কালো জিরে, একটা শুকনো লঙ্কা আর একটু তেজপাতা দেবো। দিয়ে একটু গোটা গরম মশলা দিলেও ভালো হতো, কিন্তু গোটা গরম মশলাটা এই মুহূর্তে আমার কাছে নেই, আমি হাতের কাছে খুঁজে পাচ্ছিলাম না, জানি না ভিতরে ডামে ফামে আছে কি না। তা দিয়ে দেখুন আদা আর টমেটো দিয়ে একটা আর একটু বাদাম দিয়েছিলাম, কাজু বাদাম, এই সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। এই পেস্টটা বানিয়ে অনেক রেখেছিলাম, সেইটাকেই ওই ফোড়নটা থেকে যখন একটা সুন্দর স্মেল বেরিয়ে এলো তখন ওই পেস্টটা দিয়ে ওর মধ্যে আবারও একটু নুন যেমন দেয় আর কি, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। মানে আমাদের বাড়িতে কোনো দিনই আমরা কাঁচা লঙ্কা ছাড়া গুঁড়ো লঙ্কার রান্না খাই না, প্যাকেট কেনাই হয় না। সবসময় তরকারিতে একটু রঙ আনার জন্য নয় একটু চিনি আর নয় একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়। তা সব কিছুকে দিয়ে আবারও একটু নেড়ে নেবো ভালো করে। আর এই যে যা বললাম আপনাদের সবই দিয়ে দিয়েছি। দেখুন ওই জিরে ধনে সব, যেহেতু ভয়েসগুলো পরে দিয়ে রান্নাগুলো আগে হয়ে যায় তাই জানাই থাকে আমি কি কি দেবো না দেবো। তা দেখুন ওই যে কাশ্মীরির প্যাকেটও দিয়ে দিয়েছি। তা সব কিছুকে ভালো করে নেড়ে নিচ্ছি। আর রান্নাটা থেকে যখনই একটু তেল ছেড়ে দেবে তখন আলুগুলো দিয়ে ভালো করে কষে নিয়ে, মানে কষে নিয়ে জল ঢেলে দেবো।
তো এই যে ভাজা আলুগুলো দিয়ে দিলাম, আর এরপরেই জল দিয়ে কোপ্তাগুলোতে ছেড়ে দেবো। তবে এই রান্নাতে একটু জলটা বেশি দিতে হয়, কারণ কোপ্তাতে প্রচুর জল টানে। আর আমি আর একটু যেটা আর কি মিক্সির বাটিটাতে ছিল লেগে, ওটারও একটু ধুয়ে ওই জলটাও দিয়ে দিলাম, কারণ কাজু বাদাম দেওয়া আছে, পেস্টটা নষ্ট করব কেন, ওই জন্য। দেখুন তরকারিটা এক ফুট হয়ে গেছে, তারপর আমি কোপ্তাগুলো ছাড়ছি। আর যেহেতু শীতকাল, একটু ধনে পাতার দিন, তাই একটু ধনে পাতাও ওপর থেকে দিয়ে দিলাম, আর হালকা করে একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দুবার, মানে একবার দিয়েছিলাম মাখার সময় যখন আমি কোপ্তার পেস্টটা মাখছিলাম তখন, আর একবার এখন দিলাম। আর এটা দেখছেন ঘিটা ভুলে গেছিলাম, ওই জন্যে আবার একবার খুলে একটু ঘি গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা পেয়েছি, ওটাও দিয়েছি, আর এক চামচ ঘি দিয়ে দিলাম। কোপ্তাটা প্রায় আমার রেডি হয়ে গেছে। দেখুন জলটা কতটা টেনে নিয়েছে, অনেকটাই জল দিয়েছিলাম। তা আজকের এই রান্নাটা আপনাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা একটু কমেন্ট একটা লাইক করলে ভালো লাগে ভিডিও বানানোর জন্য, মাইন্ডটা ফ্রেশ থাকে আর কি, ভিডিও বানানোর জন্য আরও আর কি উৎসাহ বাড়ে। তো যাই হোক, এদিকে টমেটো আমি চাটনিটা করে নিচ্ছি, আর এর সাথে করেছিলাম মুগের ডাল আর করলা ভাজা, শুধু করলা ভাজা, আলু করলা ভাজি, কিন্তু আজকে শুধু করলা ভাজা করেছিলাম। এই সব কিছু করতে করতে প্রায় সাড়ে চারটে পাঁচটা বেজে গেছে, কারণ ওই কোপ্তাটা রান্না করতে গিয়ে অনেকটাই টাইম লেগেছে। যেহেতু মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে করেছি ধৈর্য ধরে এক মনে, ক্যামেরা এদিক রাখছি এদিক রাখছি করছি, তা গ্যাস ফ্যাস সব পরিষ্কার হয়ে গেছে। এখন বাসনগুলো মেজে নিচ্ছি, সমস্ত বাসন মাজা হয়ে গেছে। কড়া মাজাটাই শুধু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এক মনে একলা হাতে কাজ করলে দেখবেন ভালোই লাগে। আর আমি একটু গান করতে করতে কাজ করি, যেহেতু এখানে সমস্ত আমরা ভিডিওতে মানে ভয়েসগুলোকে এ করে দিই, মিউট করে দিই, তাই বোঝা যায় না। তো অনেকটাই বেলা হয়ে গেল, আমার সমস্ত কাজ হয়ে গেল। আজ আমি ভাতও খাইনি, একেবারে ছেলেটা যেহেতু নতুনত্ব একটা রান্না করেছি, ছেলেটা আসুক রাত্রিরে একসাথে খাবো, ওই জন্যই ওই আমিও টিফিনে রুটি খেয়ে নিয়েছিলাম। তো আমার কাজগুলো হয়ে গেল দেখুন। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে একটি নেক্সট ভিডিওতে।